গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন video নিয়ে। তো আমি যখনই এডিটিং করতে বসি আমার রাস্তা দিয়ে যায় এত গাড়ি, তো দেখো। তো যাই হোক, গাড়ির আওয়াজকে ইগনোর করে আমার কথাটা শোনো। তো যাই হোক, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। I hope ভিডিওটা তোমাদের আজকে খুব ভালো লাগবে। তো ছেলেকে, ছেলে তো এটা জন্মদিনে গিফট পেয়েছিল, তো সেদিনকে নাড়াচাড়া করতে করতে মানে ঘর পরিষ্কার করতে করতে এটা ছেলে আবার খুঁজে পেয়েছে, তাই এখন ওকে এটা করে এখন হরলিক্স দিতে হবে। তো যাই হোক, হরলিক্স না মাঝে কদিন খাচ্ছিলই না, তো এখন এটার অজুহাতে তো একটুখানি হরলিক্স খাচ্ছে। তো ওকে খাইয়ে দাইয়ে পড়তে দিয়ে এসেছি বন্ধুরা। তো ভাবলাম বিছানাটা তুলে নিই, আর এখনও ঘরের দরজা জানলা খুলিনি। তার কারণটা হচ্ছে রাত্রিবেলা যেহেতু এসি চালিয়ে শুই, ঘরটা এখনও ঠান্ডা ঠান্ডা আছে, মানে ভোরের দিকে বন্ধ করি তো, যার জন্য ঘরটা এখনও ঠান্ডা ঠান্ডা আছে। তো ভাবছি পরে দরজা জানলা খুলবো। তো ছেলে নেই, ভাবছি সমস্ত কাজগুলো আগে সেরে নিই, তো তারপরে রান্নার দিকে যাবো। আর আজকে রান্নার তেমন তাড়া নেই, কী রান্না করবো কী রান্না করবো, ফ্রিজে মাছ আছে কিন্তু মাছ খেতে ইচ্ছা করছে না। তো দেখি কী রান্না করবো, মানে আমার খুব মাংস খেতে ইচ্ছা করছে। দেখি তোমাদের দাদাভাইকে ফোন করি, তোমাদের দাদাভাই কী বলে দেখি। যদি বলে আনতে তাহলে আমি চলে যাবো, ছেলে তো পড়তে গেছে। তো মাংস বাড়ি সাইকেল করে যাবো, বেশিক্ষণ লাগবে না, আজকে তো আর রোববার না, যাবো নিয়ে চলে আসবো। তো মাংস মাংস যদি মাংস আনি, মাংস আর ভাত এই করবো আজকে। তো বিছানাটা তুলে নিই, তারপরে যাব। যদি আনতে যাই তাহলে মাংসই আনতে যাব। তো চলো কী করবো এখনও ডিসিশান নিয়ে নিই, তোমাদের দাদাভাইকে আগে ফোন করে নিই, তারপরে ডিসিশানটা নেব। তো চলো মানে বিছানাটা পরিষ্কার করছি, তো চাদরটা একটুখানি ঝেড়ে নিলাম। তো বিছানার মধ্যে ছেলে বিস্কুট আর ইয়ে খেয়েছে, একটুখানি বিছানাটা ঝেড়ে নিই, চাদরটা পেতে নিই। তো তোমরা যারা যারা আমার video দেখো তারা অবশ্যই জানো আমি দুটো করে চাদর পাতি। তো বাচ্চার ঘরে কী বলো তো, দুটো করে চাদর পাতাটাই ঠিক আছে, যা নোংরা করে। তো একটা চাদর পাতলে না ওর ওপরে না শুতে আর ইচ্ছে করে না, তার মধ্যে আবার পড়েছে গরমকাল, তো মানে একটা বিচ্ছিরি বিধিবিচ্ছিরি ব্যাপার, তাই জন্য দুটো চাদর পেতে নিই। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আমি বললাম একটুখানি মাংস আনো, বললো হ্যাঁ আনো, তুমি যদি গিয়ে আনতে পারো তাহলে আনো। তো যাই বিছানা তুলে আর তো কোনো কাজ নেই, সে করবো মানে ঘর ঠর মোছা। তো যাই মাংসটা নিয়ে আসি, নইলে আবার ছেলে পড়ে টরে চলে আসবে। আর কী আর মাংস আর ভাতই করবো, এছাড়া আর কিছু করবো না, পুজো দেওয়া আছে, সমস্ত কাজ এসেই করবো। চলো ঝটাপট করে চাদরটা পেতে নিই, তারপরে যাবো হচ্ছে মাংসটা আনতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো রেডি সেডি হয়ে গেছি, তো চলো নিয়ে আসি। তো বাইরে পড়েছে অসম্ভব গরম, চাদরটা পাতা হয়ে গেছে। তো দেখো যেই একদিন সাবান মেখেছি কপালে আবার ব্রণ উঠে গেছে। তো অয়েলি স্কিনের এটাই হয় খুব প্রবলেম। তো মাংস টাংস নিয়ে চলে এসেছি। তো চলো এখন মাংসটা রেখেছি, তো আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে এসে মাংসটা ধোবো। তো ছেলে এখনও পড়ে আসেনি, আসলে আবার ওকে খাওয়াতে হবে। তো আর ভালো লাগে না জানো তো সংসারের কাজ করতে করতে। তো মাংসটা ধুয়ে নিয়েছি, তো ধুয়ে নুন হলুদ যা যা মশলা, রোজের যা মশলা, তেল দিয়ে ভালো করে মেখে আলুটা কেটে নিই। আলু টালু কেটে তারপরে দেখি আগে চান করবো না আগে রান্না করবো। তো এখনও ডিসিশান নিইনি, যদি এর মধ্যে ছেলে চলে আসে আগে ছেলেকে খাইয়ে নেব, তারপরে রান্নাটা বসাবো। তো চলো মাংসটা দেখো কি বিচ্ছিরিভাবে কেটেছে। তো আমি না মাংসটা ঠিক বুঝি না, তো গিয়ে বলেছি দিতে, দিয়ে দিয়েছে। আর মাংসটা দেখো একটা বড় একটা ছোটো পিস করে কেটেছে। তো অনেকদিন পর আবার মাংস খাচ্ছি, তো আজকে প্রাণ খুলে মাংস খাবো। তো সেই হচ্ছে দোলে খেয়েছিলাম, তারপরে আর খাইনি মুরগির মাংস, আর দোলে তো খেয়েছিলাম খাসির মাংস, তো তারপরে আর খাইনি। তো তোমাদের দাদাভাইকে বললাম, যে বললো হ্যাঁ আনো, তাই জন্য একটুখানি আনলাম। তো চলো ভালো করে ম্যারিনেট করে রেখে দিই। আর বাটিটা না নিচে সব তেলগুলো পড়ে আছে। তো চলো মাংসটা মাখা হয়ে গেছে, তো ঝটাপট করে আলু টালু কেটে মাংসটা তাড়াতাড়ি বসিয়ে দিই। তো চলো ঘরে ঘরটা ঝাড়টা দিয়ে নিই। তো ঘরটা ঝাড় দিয়ে দিলে না মোছাটা বেশ ভালো হয়। তো আগে আমি কী করতাম বলো তো, আগে আমি ঘর ঝাড় দিতাম না, মানে মুছে নিতাম। তো দেখতাম ভালো না, মানে মোছার পর না কেমন কিচকিচ করতো। তো এখন তার থেকে কী করি বলো তো, আগে ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে এটা করে মাঝে মাঝে আলুগুলোও বসিয়ে দিয়েছি, মাঝে সাঝে এসে নাড়াচাড়া করছে। আর এই হচ্ছে পেঁয়াজটা বেটে নিয়েছি। আমি ফ্রিজে না আদা রসুন লঙ্কা একসাথে সব বেটে রেখেছিলাম, তো সেটা আছে, জাস্ট পেঁয়াজটা একটুখানি একটা ঘষে নিয়েছি, হয়ে গেছে। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এদিকে ছেলে পড়েও চলে এসেছে, ছেলে বলছে ম্যাগি খাবো। তো অনেকদিন পরেই আবার ওকে একটুখানি ম্যাগি করে দিলাম। বললাম থাক তাহলে আর ভাত খাওয়াবো না, তাড়াতাড়ি মা মাংস হচ্ছে তাহলে ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো, তাই জন্য ওকে একটুখানি ম্যাগিটা করে দিয়ে আসি। তো এসেই তো খিদা পেয়ে গেছে, সকালবেলা শুধু চা মানে হরলিক্স আর বিস্কুট খেয়ে পড়তে গেছে। তো ওকে ম্যাগিটা দিয়ে দিই, এখন ওকে ফোন দিতে হবে। তো ওকে ফোন দেওয়া মানে হচ্ছে আমার আর ভিডিও করা হবে না। তো চলো ফোনটা দেখে নিক, আমি সমস্ত ঘরের কাজ বাজ করি।
তো ওর ম্যাগি খাওয়া যেহেতু হয়ে গেছে, তো ওই জন্য আমাকে ফোনটা দিয়েছে। আর এখানে মাংসটা প্রায় আমার কষানো হচ্ছে, তো তোমাদেরকে আর দেখাতে পাইনি যেহেতু ওর কাছে ফোনটা ছিল, আর ঘরে তো একটাই ফোন, দাদাভাই দুটো ফোন নিয়ে যায়। তো মাংসটা প্রায় কষানোর মধ্যে আর একটুখানি ভাগ কষিয়ে তারপরে আলুটা দেবো। তো চলো মাংসটা রান্না করছি, বেশি জানি না কেমন হবে, তো আমার কাছে তো ভালোই লেগেছিলো, তোমাদের দাদাভাইও বলেছিল মাংসটা ভালোই হয়েছে। তো একদিকে রান্না করছি আর একদিকে ঘরের কাজগুলো সমস্ত করে নিচ্ছি, তাহলে কী বলতো দুদিকটা বেশ ব্যালেন্স থাকে। তারপর আবার টিভিটা ঘোরালাম, দেখি টিভিতে একটা ভালো বই দিয়েছে। আর এই বইটা পুরো আমার মানে জীবনের সাথে মিল। আমার ছেলে যখন আমার মানে পেটে ছিল তখন না তোমাদের দাদাভাইয়ের কোনো ফিলিংস ছিল না, তো যেই আমার ছেলে হয়েছে তখন তোমাদের দাদাভাইয়ের ফিলিংস হয়েছে। তো এই বইটাও সেম, মানে এটা অক্ষয়ের বই, কী নামটা আমি ভুলে যাচ্ছি। তো এই মানে মানে বইটার সাথে আমার জীবনের পুরো মিল, তো ওই জন্য বইটা একটুখানি বসে বসে দেখছিলাম রান্নার ফাঁকে ফাঁকে। আর এদিকে ঘরটাও মুছছি, একদিকে রান্না হচ্ছে, একদিকে ঘর মুছছি, একদিকে টিভি দেখছি। তো বইটা শেষ হয়ে গেছে, এখন ছেলে দেখছে টিভি। এই হচ্ছে মাংসের ফাইনাল লুক। তো আমার স্নান টান সব হয়ে গেছে বন্ধুরা। তো চলো এখন হচ্ছে ছেলেকে খাইয়ে দিই, যেহেতু মাংস রান্না হয়েছে ও পেয়ে গেছে তাড়াতাড়ি খিদা, তো চলো ওকে খাইয়ে দিই। আর এদিকে না আমারও খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এদিকে না রিং লাইটটা না পুরো মানে ব্যবহার না করতে করতে না রিং লাইটটা পুরো ধুলো জমে গেছে। তো ভাবলাম যে রিং লাইটটা এবার একটু কাজে লাগাতে হবে। তো আবার ভেবেছি ভিডিও করা শুরু করব, মানে ইচ্ছা আছে, একবার ইচ্ছা করে একবার ইচ্ছা করে না, এই জন্য রিং লাইটটা ভালো করে মুছছে। আর ছেলে দেখো কি বলছে।
হ্যালো, তুমি ভালো আছে? আমাকে দাও, আমি উঠি না, আমি পারবো না।
অনেক ধুলো না, তখন হাত চুলকাবে আবার। আর নিবি না ওটা।
এতক্ষণ দেখছিল টিভি, যেই দেখছে আমি এটা পরিষ্কার করতে এসেছি, ও এখন পরিষ্কার করবে। তো যেই ক্যামেরাটা অন হয়েছে ওর মুড মর্জি জানো তো। তো যখন বলি ভিডিও করতে তখন করে না। আর আজকে দেখো আমি একবারও বলিও নি, নিজেই এসে ক্যামেরার সামনে এসে নাচছে, এই করছে সেই করছে। তো দেখো লাইটটা জ্বালাচ্ছে, মানে ওর কত নাটক। তো ব্যবহার করতে করতে না হলে না রিং লাইটটা না কেমন হয়ে গেছে, পুরো ধুলো টুলো জমে গেছে। তো ছেলেই বেশ সুন্দর করে। তো আমি বললাম যে না রিং লাইটটা মুছে রাখি, তো কালকে দিয়ে ব্যবহার করব। তো রিং লাইটটা থাকলে কী বলতো খুব সুবিধা হয়, হাতে ফোনটা নিয়ে করতে হয় না। ওই জন্যই কিনেছিলাম। মাঝে আবার কি হয় আমার কে জানে, আবার তুলে রেখে দিয়েছিলাম, আবার কি মনে হয়েছে আবার নামাচ্ছি। তো কেন এরকম হচ্ছে। আর রিং লাইটটা না মানে খালি লাইটটা খালি আপ ডাউন আপ ডাউন করছে। তো দেখো ওই জন্য ভালো করে মুছছি। আর এদিকে বাইরে এত আলো, তার মধ্যে ঘরেও আবার এত আলো, তো পাগলের প্রলাপ, তাই না?
ভাল লাগে তারা অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে। কিছু মুখে তো দেখো আমি মাঝে তুমি ধরো, আমি মুছি।
তো রিং লাইটটা মোছা কমপ্লিট। তো চলো ছেলেকে নিয়ে শুই। তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট। তো ঘুম থেকে উঠেই আবার কথা বলছি।
তো চাটা খাওয়া কমপ্লিট, এখন ছেলেকে নিয়ে পড়তে বসা হয়েছে। তো কালকে হচ্ছে ওর অঙ্ক পরীক্ষা। তো চলো পড়াই। হ্যাঁ, অঙ্ক পরীক্ষা মানে ভাইটাল, দশ নম্বরে এত যে প্রশ্ন হতে পারে জানতাম না, এত প্রশ্ন দেয়, কি করবে কালকে গিয়ে জানে, ভাল লাগে না আর।
তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে ছেলের। তো সাড়ে সাতটা থেকে পুরো সাড়ে আটটা অবধি পড়েছে। আবার বেশি পড়ালে মাথা হ্যাং হয়ে যাবে, তো অল্পের ওপর থেকেই যা করিয়েছি, যেটুকুনি করানোর করিয়েছি। তো খিদা পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই, আমি কিছু বলিও নি, পাপাইও কিছু বলেনি, তোমাদের দাদাভাই নিজে এক প্লেট মোমো খেয়েছে আর আমাদের জন্যও নিয়ে এসেছে। তো মোমোটা দেখো একদম বয়েল করা, মানে এটা মানে আলাদা টাইপসের মোমো, এই প্রথম খেলাম, তো ভালোই লেগেছে। পাঁচখানা মোমো ছিল, আমাকে দুটো দিয়েছে, ছেলে তিনটে খেয়েছে, আর তোমাদের দাদাভাই খায়নি। তো একটুখানি চা খাই। তো যেই বাবা এসে উনি ফোন দেখতে বসে গেছে, দাদাভাই দাদাভাই চা খাচ্ছে, আর আমি চা আর এখন খাচ্ছি বিস্কুট। তো তোমরা সবাই জানো সন্ধ্যাবেলা একবার চা খেয়েছি, তো রাত্রিবেলা একবার নটার সময় আমি একবার চা খাই। তো চলো চা টা খেয়ে নিয়ে আবার রাতের খাবার গরম করতে যাব। রাতে তো মাংস কড়াই আছে, জাস্ট ভাতটা বা করবো তাহলেই হয়ে যাবে, মাংস আর ভাত। আর আজকে কী করেছি বলো তো, আজকে না রেগুলার যে চালটা খাই সেই চালটার আজকে ভাত মানে খেতে ইচ্ছে করছে না। তো তোমাদের দাদাভাই না মাঝে মাঝে সরু চাল এনে রাখে, তো ভাবলাম তো চলো আজকে সরু চালেরই ভাত করি। তো ভাত করা হয়ে গেছে। তো দাদাভাইয়ের পেয়ে গেছে খিদা, আর এখন বাজে হচ্ছে দশটা। তো তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে, কারণ তো ছেলের কালকে অঙ্ক পরীক্ষা। তো দাদাভাই বললো যখন ভাত হয়ে গেছে তো চলো খাইয়ে দিয়ে করে শুয়ে পড়ি। তাই জন্য খাবার বেড়ে নিচ্ছি বন্ধুরা। তো ভাত আর মাংস, গরমে ডাল ঠাল আর কিচ্ছু করিনি, এই হচ্ছে আজকে সিম্পল মেনু। তো চলো ভাতটা বেড়ে আগে দাদাভাইকে দিয়ে আসি, তারপরে আমরা খাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে তোমাদের। তো রাত্রিবেলার ভিডিওটা শেষ করতে পারিনি, তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, ছেলেকে পরীক্ষা টরীক্ষা দিয়ে নিয়ে চলে এসেছি। আর সকাল দিয়ে ভিডিও করিনি, তার কারণ যেহেতু ছেলের আজকে অঙ্ক পরীক্ষা ছিল, তো এমনিই আমার টেনশন, তো ওই জন্য ভিডিও করিনি। বাড়ি এসে একবারে ভিডিওটা করলাম, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। ভাবছি ফ্রিজটা আর এইটা একটু সরিয়ে পরিষ্কার করবো, অনেকদিন ওই জায়গাটা পরিষ্কার করা হয় না। তো যেমন ভাবা তেমন কাজ। তো একটুখানি ওখানে ভিম লিকুইড দিয়ে ঝাঁটাটা দিয়ে ভালো করে ঘষে দিচ্ছি। আর এখানে ইঁদুরে মানে এসে সব সমস্ত সবজির খোসা ফ্রিজের পেছনে, তো ওই জন্য একটুখানি ঝাঁটাটা দিয়ে এবার ভিম লিকুইড দিয়ে একটুখানি ভালো করে ঘষে দিচ্ছি, যাতে ওই যে ফ্রিজের যে জলগুলো যায় না সেগুলো গিয়ে গিয়ে না কালো হয়ে গেছে মেঝেটা। তাই জন্য ভাবলাম যে একটুখানি ঝাঁটাটা দিয়ে ঘষে দিই। আর ভিম লিকুইড একটুখানি দিয়েছি, তো দেখো কত ফেনা হয়ে গেছে। আর এখানে না একটা ছোট্ট ড্রেন আছে, তো ওখান থেকে জলটা বেরিয়ে যাবে। ওই জন্য মানে আমার সমস্ত না জলের কাজ করতে খুব ভালো লাগে, ওই জন্য আমার চট করে ঠান্ডা সারে না। তো জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। তো চৈত্র মাসে তো ঘর তো ধোয়াতেই লাগে, তো ভাবলাম এখানটা দিয়েই শুরু করি, তাই জন্য পরিষ্কার করে নিয়েছি। ছেলে তো এখন ঘরে দেখছে টিভি, তো ছেলের অঙ্ক পরীক্ষা হয়ে গেছে, মানে পড়ার চাপটা একটু কম। আর মঙ্গলবার হচ্ছে স্বাস্থ্য আর আঁকা পরীক্ষা, তো ওইগুলো নিয়ে অত টেনশান নেই, তো হবে কোনো রকম হলেই হলো। তো চলো পরিষ্কার টরিষ্কার করে নিই। আজকে শুক্রবার, রান্নার কোনো তাড়া নেই। আর পেছনের দরজা এটা আমার, তো পেছনের দরজাটা খুলে দিয়েছি। তো আমার ঘরে দুটো দরজাটা সামনে একটা পেছনে, তো এখানটা দিয়ে এখানটায় আমার ফ্রিজটা থাকে, ফ্রিজটা সরিয়ে দরজাটা খোলা যায়। তো ফ্রিজটা তো ওখানে থাকে, ওই জন্য দরজাটা খোলা যায় না। তো চলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এখানটা না আমি একবার ইয়ে রেখেছিলাম গ্যাস, তো দেখো গ্যাসের কেমন গোল সার্কেল হয়ে গেছে। তো চলো মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট। আর না প্রচুর গরম লাগছে, মানে এত গরম লাগছে না, মানে একবার করে কাজ করছি, একবার গিয়ে পাখার তলায় বসেছি। তো কী সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো দেখো ফ্রিজটা ফ্রিজের জায়গায় রেখে দিয়েছি। এবার চলো মিটকেসটা মিটকেসের জায়গায় রেখে দিই। আর না বক্সটা না তোমার দাদাভাইকে বলছি কবে থেকে রিপেয়ারিং করে আনো, বক্সটার না খুব সুন্দর সাউন্ড, তো মায়া লেগে গেছে। আমি বললাম তাহলে ফেলে দাও, বলছে না ফেলবো না, আর আছে থাক। তো চলো কাজ বাজগুলো সব করে নিই। মিটকেসটা মিটকেসের জায়গায় রেখে দিয়েছি। তো ঘর ঠর মুছে চান টান করে পুজো দিচ্ছি। তো পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। পুজো দেওয়া হয়ে গেলে ছেলেকে স্নান করাবো, তারপরে বসাবো রান্না। তো রান্নাটা হলেই আজকের মতো কাজ সমাপ্ত। তো কী রান্না করব তো ভেবেই পাই না, জানো শুক্রবার দিন রান্নারই মানে কী রান্না করব ভেবে পাই না। এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, ছেলেকে আলু ভাজা দিয়ে ভাতটা খাওয়ানো হয়ে গেছে, ওকে আলু ভাজা করে ভাত দিয়ে খাইয়ে দিয়েছি। আর এদিকে একটু দুধ রেখেছি, ওকে সন্ধ্যাবেলা দুধ দিয়ে মুড়ি দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, আর আমার জন্য হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। তো এক একজনের জন্য এক একটা পদ। তো চলো ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেলে আমিও খেয়ে নেবো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।